হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভি, প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে এক জোড়া ব্লু শার্টিন ব্লু শার্টিন কবুতর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, একদম hundred percent quality full full fresh কবুতর, এর মতো কবুতর হয় না। তো যারা এই টাইপের শার্টিন কবুতর খুঁজছেন, ব্লু শার্টিন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম অল্প দামে, সীমিত দামে আমি কবুতর বিক্রি করছি, মাত্র বারোশো টাকা জোড়া। যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম hundred percent quality full full fresh কবুতর, কারণ আমার রাখার মতো জায়গা নাই। প্রায় ব্লু শার্টিন কবুতরই আমার হয়ে গেছে প্রায় পনেরো বিশ জোড়ার মতো। তাই কিছু কবুতর আমি বিক্রি করে করে দিতে চাচ্ছি, মাত্র চব্বিশ ঘন্টার অফার, মাত্র বারোশো টাকা জোড়া, নর এবং মাদি এক জোড়া মানে এক জোড়ায় পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কমেন্টস বক্সে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না দেওয়া থাকে আপনারা অবশ্যই ইনবক্স করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। একদম ফিক্সড প্রাইস, মাত্র বারোশো টাকা জোড়া, দামাদামির কোনো অপশন নাই। যারা নেবেন শুধুমাত্র তারাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর যারা নেবেন না অযথাই মানে খেজুরি আলাপ করার দরকার নাই। তাই বলছি যারা নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। অনেকেই বলে লোকেশন দেন ভাই, আপনি লোকেশন কোথায়, লোকেশন তো দেন নাই। অবশ্যই আমি লোকেশন লোকেশন দেই, আপনারা হয়তো বা লোকেশন আমার চেক করতে পারেন না বিধায় জানতে পারেন না। তারপর আমি ভিডিওতে বলে দিচ্ছি আমার লোকেশন গাজীপুরে। যারা আমার ফার্মে এসে কবুতর দেখে শুনে নিতে চান তারা আসার আগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন। দেখা গেল যে আসার পর আপনি আপনারা আমাকে যদি না পান তাহলে হয়তো বা মনটা খারাপ করে চলে যেতে হবে, কারণ অনেক সময় আমি দেখা যায় কাজ কামে বাইরেও যাই, দেখা যাচ্ছে যে আমি গ্রামে এলাকায় থাকি না, তখন হয়তো বা আপনারা ঘুরে চলে যেতে হবে। তাই আমি বলছি যারা আসবেন আমার ফার্মে কবুতর দেখার জন্য অথবা কেনার জন্য, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন, ইনবক্স করবেন অথবা কমেন্টস বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এরকম পনেরো ষোলো জোড়ার মতো প্রায় শার্টিন কবুতর আমার কাছে আছে। তো যারা এই ব্লু শার্টিন নিতে চাচ্ছেন তাদের জন্য বারোশো টাকা জোড়া, আর যারা ফার্মে এসে নেবেন তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন ব্লু শার্টিন কবুতর। একদম hundred percent quality full full fresh কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর, এর মতো কবুতর হয় না। তো যাই হোক ভিউয়ার্স, যদি আপনারা নেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, হয়তোবা দু চারের মধ্যেই তারা আবারও ডিম দিয়ে দিবে। তাই বলছি দেরি আর করবেন না, মাত্র চব্বিশ ঘন্টার অফার, মাত্র বারোশো টাকা জোড়া। যারা নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই একটি লাইক অথবা একটি লাইক ও কমেন্ট করে দেবেন। একটি লাইক এবং কমেন্টস করলে হয়তোবা ভালো লাগবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আপনাদের জন্য সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন।